Hello students, welcome to BeBiological. আমি aditi maam. আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টসরা বায়োলজি সাবজেক্টটাকে পড়বে কিভাবে। যারা ডাব্লিউবিজেই বা জেই মেন্স দাও, তাদের ফিজিক্স, কেমিস্ট্রি আর ম্যাথসের উপরে যে জোরটা দিতে হয় সেই জোরটা তারা বায়োলজির সাবজেক্টটার উপরে দিয়ে উঠতে পারে না। এবার বোর্ডসের পরীক্ষার ক্ষেত্রে তো বায়োলজিটাও তাদেরকে পরীক্ষা দিতে হয়, অথবা এমন স্টুডেন্টসও থাকে যারা জেইর সাথে NEET এর প্রিপারেশনও নেয়, NEET এও তাদের একটা টার্গেট থাকে যে আমরা ভালো রেজাল্ট করব। তোমরা কিভাবে কম সময়ের মধ্যে বায়োলজিটা পড়বে সেটাই আজকে আমি এই ভিডিওতে বলবো। আর আমি যে টেকনিকটার কথা বলবো সেটা শুধু বায়োলজির জন্য নয়, যে কোনো সাবজেক্টই তোমরা যদি কম সময়ের মধ্যে ভালোভাবে পড়তে চাও তাহলে এই টেকনিকটাকে ইউজ করতে পারো। বায়োলজিতে ক্লাস টুয়েলভে রয়েছে পনেরোখানা চ্যাপ্টার, আর আমি যে হিসাবটা দেব তাতে একটা চ্যাপ্টার তোমাকে দুদিনের মধ্যে কমপ্লিট করতে হবে। এবার তুমি বলবে যে তোমার তো ফিজিক্স, কেমিস্ট্রি অনেক কিছুই আছে, একটা চ্যাপ্টার দুদিনের মধ্যে কি করে শেষ করবে? সেখানে আমি বলি তোমাকে কিন্তু সারাদিন সময় দিতে হবে না, তুমি দিনের মধ্যে থেকে দুটো ঘন্টা বার করে যদি বায়োলজি পড়ো তাহলেই হবে। সামনে পরীক্ষা থাকলে যে কোনো স্টুডেন্টই মিনিমাম আট ঘন্টা তো পড়েই, যারা একটু স্টুডিয়াস তারা দশ বারো ইভেন ষোলো ঘন্টা অবধিও দিনে পড়ে। আর সেখান থেকে তোমাকে বায়োলজির জন্য বার করতে হবে মাত্র দুটো ঘন্টা। এবার এই দু ঘন্টাটাকে তুমি কিভাবে ইউটিলাইজ করবে সেটাই আমরা দেখবো এই ভিডিওতে। প্রথমেই চ্যাপ্টারটাকে দুটো ভাগে ভাগ করে নাও, যে তুমি এতটা আজকে পড়বে আর বাকিটা তুমি কাল পড়বে। এবার যে ভাগটা তুমি আজকে পড়বে সেই পড়াটাকে তুমি তিনটে লেয়ারে ডিভাইড করো। এটাকে আমি বলি three layer study technique. এই থ্রি লেয়ার স্টাডি টেকনিকে তুমি যে কোনো পড়া তাড়াতাড়ি করে গ্রাস্প করতে পারবে। খুব সহজ এক্সাম্পল দিয়ে বলি, ধরো তুমি কোনো একটা রান্না করতে চাইছো, তাহলে ফার্স্টে তুমি কি করো, তুমি প্রথমে ভাবো যে আমি এই রান্নাটা করব, আর এই রান্নাটা করার জন্য আমার এই এই ইনগ্রেডিয়েন্টসগুলো দরকার। কিন্তু ভাবলেই তো তোমার রান্নাটা হয়ে যাচ্ছে না। এবার সেকেন্ড লেয়ার মানে ফাংশনাল লেয়ারে তোমাকে কি করতে হচ্ছে, সেই ইনগ্রেডিয়েন্টগুলো বাজার থেকে কিনে আনতে হচ্ছে। সেই ইনগ্রেডিয়েন্ট কতটা তোমার রান্নাঘরে অলরেডি আছে, কতটা তোমার বাজার থেকে কিনতে হবে, সেই লিস্টিং সেটা তোমাকে করতে হচ্ছে সেকেন্ড লেয়ারে। এবার তুমি ভেবেও ফেলেছো রান্না করবে আর তোমার জিনিসপত্র কেনা হয়ে গেছে, তাহলে তো আর রান্নাটা হয়ে যায় না, তাহলে তোমাকে রান্নাটা করতে হবে, সেটাই হচ্ছে থার্ড লেয়ার। অর্থাৎ পরিমাপ বুঝে কতটা নুন দেবে, কতটা ঝাল দেবে, তবেই গিয়ে একটা ভালো ডিশ হবে, সেটা হচ্ছে থার্ড লেয়ার। আমরা পড়াশোনাটাকেও এই তিনটে লেয়ারে ভাগ করব। প্রথম লেয়ার হচ্ছে কনসেপ্ট লেয়ার। এখানে আমি দু ঘন্টার মধ্যে পঞ্চাশ মিনিট দেব। এই পঞ্চাশ মিনিটের মধ্যে প্রথম দশ মিনিট আমি চ্যাপ্টারটা প্রাইমিং করব। প্রাইমিং কথার অর্থ হচ্ছে চ্যাপ্টারটার মধ্যে কি আছে সেটা আগে বোঝা। তুমি যদি চ্যাপ্টারটা কোনোদিনও আগে নাই পড়ে থাকো, অর্থাৎ ক্লাসও করোনি, একেবারেই তোমার কাছে নতুন চ্যাপ্টার, তাহলে তোমার জন্য এই প্রাইমিংটা খুবই এসেনশিয়াল। মানে ওই চ্যাপ্টারটার মধ্যে কি কি আছে, তুমি কি কি পড়তে চলেছো সেটা আগে ভালো করে দেখা। অর্থাৎ চ্যাপ্টারের শুরুতে যদি কোনো ইন্ট্রোডাকশন থাকে, চ্যাপ্টারের শেষে যে সামারি থাকে, অথবা তুমি কোনো পেপার পড়লে, রিসার্চ পেপার পড়লে তার অ্যাবস্ট্রাক্টটাকে পড়া, অর্থাৎ তুমি জিস্টটাকে মাথায় ঢোকাচ্ছ যে তুমি নেক্সট পঞ্চাশ মিনিটে কি পড়তে চলেছো। এই প্রাইমিংয়ের জন্য তুমি দশটা মিনিট সময় রাখবে। যদি তুমি অলরেডি জানো যে এই চ্যাপ্টারে কি কি আছে এবং এই চ্যাপ্টার রিলেটেড ক্লাস তুমি পড়েছো, তাহলে এই প্রাইমিংটা তুমি স্কিপ করে যাবে, ডিরেক্ট কনসেপ্টে চলে যাবে। এই কনসেপ্ট মানে তুমি যেটা পড়ছো তার what, why এবং হাউ, এই তিনটে জিনিস তোমাকে ভালো করে বুঝতে হবে। সাপোজ তুমি রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির প্রসেসটাকে পড়ছো, সেটা কি জিনিস সেটা আগে বুঝছো, হোয়াট সেটা কিভাবে হচ্ছে, হাউ সেটাকে তুমি বুঝছো, আর সেটা পড়ে তুমি কি করছো, অর্থাৎ এই রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজির কাজ কি, why we are reading this, এই হোয়াই জিনিসটাকে তুমি পড়ছো। এইভাবে পড়লে একটা বিষয়বস্তুর কনসেপ্টটা তোমার মাথায় ভালো করে গেঁথে যাবে। প্রাইমিংয়ের দশ আর কনসেপ্ট বোঝার জন্য চল্লিশ, পঞ্চাশ মিনিট শেষ হয়ে গেল। এরপরে আমরা যাব নেক্সট লেয়ার, অর্থাৎ ফাংশনাল লেয়ারে। আর এই সেকেন্ড লেয়ারে আমরা দেব তিরিশ মিনিট সময়। এই লেয়ারে আমরা একটা পেপার নেব, সেই পেপারের মধ্যে যা পড়লাম, যেটা বুঝলাম, সেটার একটা ফ্রেমওয়ার্ক করব, যেখানে আমরা ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো লিখে রাখবো। সাথে আমরা দেখব যে আমরা আগে যা পড়েছি তার সাথে এই পড়াটার মিল কোথায়, অর্থাৎ রিলেশন খোঁজার চেষ্টা করব। তাহলে সেই দুটো জিনিসের মধ্যে আমরা একটা কানেকশন করতে পারবো আর আমাদের ব্রেন সেটাকে আরো ভালো করে মনে রাখতে পারবে, কারণ আমরা অলরেডি কিছু একটা জিনিস জানি যার সাথে আমরা এটা কানেকশন করছি। তুমি যেটা ফিফটি মিনিটসে পড়েছো সেটাই থার্টি মিনিটসে লেখার জন্য এবং পয়েন্ট ওয়াইজ বুলেট করে ফ্রেমওয়ার্ক বানিয়ে লেখার জন্য তোমার ব্রেনে একটা ক্লিয়ার পিকচার তৈরি হবে বিষয়টা সম্পর্কে। এবারে লাস্ট স্টেজ বলবো, সেটা হচ্ছে থার্ড স্টেজ। এই থার্ড স্টেজটা তুমি ফর্টি মিনিটসে কভার করবে। এই স্টেজে তুমি মেমোরাইজ করবে, অর্থাৎ মুখস্থ করবে। যদি কিছু মুখস্থ করার থাকে তো দেখবে কিছু জিনিস তুমি যেটা পড়েছিলে বা তারপরে যেটা লিখছো তারপরেও তোমার মনে থাকছে না, যেরকম কিছু নাম, কোনো এনজাইমের নাম যেটা তুমি ভুলে যেতে পারো, সেটা ভালো করে পড়ো, বারবার পড়ে মেমোরাইজ করো। এই স্টেজে তোমাকে লার্নিং, মেমোরাইজিং দুটোই করতে হবে যাতে তুমি পরীক্ষার জন্য প্রস্তুত হও। অর্থাৎ প্রথম যে স্টেজ তাতে কিন্তু তুমি কোনো মুখস্থ করছো না, তুমি শুধু কনসেপ্টটাকে বুঝছো। সেকেন্ড যে স্টেজ, সেখানে তুমি যে কনসেপ্টটা বুঝেছো সেটার ফ্রেমওয়ার্ক করছো, থার্ড যে স্টেজ, সেখানে গিয়ে তুমি মাইনিউটেস্ট যে ডিটেল, কোনো নাম, কোনো জায়গার নাম, কোনো সায়েন্টিস্টের নাম, কোনো এনজাইমের নাম, এক্সাম্পলস, সেগুলোকে তুমি ডিটেলে মুখস্থ করছো। এর ফলে কি হবে, তুমি পুরো জিনিসটা বুঝলে, বুঝে সেটা মনেও রাখলে। এভাবে পড়লে তোমার একটা ক্লিয়ার পিকচার তৈরি হবে পুরো বিষয়টা সম্পর্কে এবং তুমি সেটা আর ভুলবেও না। এই টেকনিকে তুমি কিন্তু ইজিলি তিরিশ দিন অর্থাৎ এক মাসের মধ্যে গোটা টুয়েলভের চ্যাপ্টার শেষ করতে পারবে। আমি কিন্তু এখানে এমসিকিউ প্র্যাকটিস বা আদার কোনো জিনিস এখানে রাখছি না, শুধু কনসেপ্ট আন্ডারস্ট্যান্ডিং, চ্যাপ্টার লার্নিং এর কথা বলছি। সেইটা তুমি খুব ভালো করেই করে ফেলতে পারবে। এইচএস যারা দিচ্ছ, যারা টুয়েলভে পড়ো, তারা অনেকেই দেখি সাজেশান খোঁজো। পড়াটা যদি তুমি এইভাবে করো তাহলে তোমার কনসেপ্টও ক্লিয়ার হবে আর সাজেশনের পিছনে ঘুরে সময় নষ্টও হবে না। ধরো সাজেশনে একটা কোয়েশ্চেন তোমাকে দিয়েছে, সেটা তুমি মাঝখান থেকে পড়ছো, তার আগে পিছে কিছু পড়োনি, তোমার কনসেপ্টটাও ক্লিয়ার হবে না, সেখান থেকে যদি একটা শর্ট কোয়েশ্চেন আসে তুমিও পারবে না। তাই জন্য সাজেশন ফলো না করে এইভাবে পুরো সিলেবাসটা যদি তুমি কমপ্লিট করতে পারো, হ্যাঁ যেগুলো আগের বছর এসে গেছে সেগুলোকে তুমি এত ভালো করে না পড়লেও একবার রিডিং পড়লে সেগুলোর পিছনে হয়তো তুমি দশ পাঁচ মিনিট সময় দিলে রিডিং পড়ে কনসেপ্ট ক্লিয়ার করার জন্য, তাহলেও হবে, কারণ সেখান থেকেও তো শর্ট কোয়েশ্চেন আসতে পারে। গোটা সিলেবাসটার কনসেপ্ট ক্লিয়ার করার জন্য পড়ো, তাহলে সাজেশনের পিছনে ছুটে তোমাদের সময় নষ্টটা হয় না। এটা তো গেল টুয়েলভের কথা। এবার যারা NEET অ্যাসপিরেন্ট তারা সেম ওয়েতে টুয়েলভের পাশাপাশি ইলেভেনটাও কভার করো, দুটো একসাথে কখনোই নয়, সাইমালটেনিয়াসলি। ইনফ্যাক্ট তোমরা এই ওয়েতে খুব তাড়াতাড়ি রিভিশনও করতে পারো। অনেকে রিভিশনের সময় কি করে, একটা সাবজেক্টকে টানা এক সপ্তাহ ধরে পড়ে যায়, তারপরে আরেকটা সাবজেক্ট পরের সপ্তাহ ধরে। তো এইটা কিন্তু খুব ভুল কাজ। তাহলে কি হয়, তোমাদের একটা সাবজেক্ট পড়তে পড়তে একটা মনোটনি এসে যায় আর সেই সাবজেক্টটার প্রতি তোমাদের একটা অনীহা তৈরি হয়। সেইটা কাটানোর জন্য তোমরা নিজেদের প্রত্যেকটা পড়াকেই এইভাবে যদি দিনের মধ্যে ডিভাইড করে নাও দু ঘন্টা দু ঘন্টা দু ঘন্টা করে, এবং এই ওয়েতে চ্যাপ্টার কমপ্লিট করো, তাহলে দেখবে তোমাদের রিভিশনটা অনেক ফাস্ট হচ্ছে আর অনেক বেটার ওয়েতে হচ্ছে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার পরের ভিডিওতে। খুব ভালো থেকো।